হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেকে ভালো আছেন, অনেকে খুশিও আছেন, অনেক রকম কিছুর মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। আপনাদের অনেক অনেক প্রশ্ন, অনেক কোনো অনেক কিছু। আর আপনারা যেরকম ভাবে একদমই অবাক হয়ে গেছেন, আমি খুব একটা অবাক হইনি আজকের এই যে হ্যাঁ রেকর্ডেড যে ভার্সন আমরা শুনতে পাচ্ছি, এটা এটা আসলে যখন আমি শুনেছি আমি কিন্তু মোটেও অবাক হয়ে যাইনি।
আগে থেকে জানতাম।
কেন অবাক হইনি? কারণ বিগত অনেকগুলো দিন থেকেই আপনারা জানেন, যারা আমাকে চেনেন, আসলে কি হয় আমাদের সোশ্যাল মিডিয়াতে আমি এবং আমার হাজব্যান্ড, আমাদের মানে আমাদের আসলে আমার মনে হয় যে আমাদের কয়েকটা ভিডিও যদি সাধারণ মানুষ দেখে তারা ধারণা করতে পারে যে একটা মানুষ কতটুকু কি বলতে পারে, একটা মানুষের বিহেভিয়ার কেমন হতে পারে, এই সম্পর্কে অ্যাটলিস্ট মিনিমাম ধারণাটুকু সাধারণ মানুষ রাখতে পারে, রাইট? তো সেখান থেকে আমরা যখন কথা বিভিন্ন রকম ইস্যুতে, স্পেশালি মিস বুবলির ইস্যুতে যখন আমরা কথা বলেছিলাম, তারপর থেকেই আমি নানানভাবে আমার ছবিগুলোকে কাট কাট করে বিভিন্ন নুড পিকচার করে বাহির থেকে, বাহিরে যারা, বাহিরে একজন থাকে সে মানে কন্টিনিউয়াসলি এগুলো নিয়ে পোস্ট করে গেছে, গ্রুপে গ্রুপে পোস্ট করে গেছে, এক একজন বিভিন্ন মিথ্যাচার ভিডিও করে গেছে, বাট কখনোই আমি কোনো অ্যান্সার করিনি, because of এদের সবার নামের পাশে সাকিবিয়ান একটা ট্যাগ থাকে। তো আমি কখনো চাইনি যে সাকিবিয়ানদের বিরুদ্ধে গিয়ে আমার এরকম কিছু একটা আমি করব বা আমি চিন্তা করব, আমার কখনোই এই চিন্তা ভাবনাটা আসলে আসেনি। হুম, আমি সহ্য করে গেছি, আমি মুখও খুলিনি, আমি তাদের বিরুদ্ধে কোনো পোস্টও করিনি। আপনারা বলতে পারবেন না যে আমি কোনো কাদা ছোড়াছুড়িতে আমি গেছি, আমি তাদেরকে কোনো প্রকার অ্যাটাক করেছি, রিয়াকশন, সিম্পল রিয়াকশন করেছি, তাও করিনি। ওকে, বাট ফ্যাক্ট হচ্ছে আসলে বলে না যে অতি মানে আসলে ভদ্রতা তাদেরকেই দেখানো উচিত যারা ভদ্রতাটা আসলে মানে কি বলবো অ্যাকসেপ্ট করতে জানে, যাদের আসলে ওই ওই ধারণ ক্ষমতাটা আছে। বাট এখন এসে এই যে অসত্য একটি রেকর্ড,
আমি আমি এখানে একটি কথা বলতে চাই। আসলে আপনারা যে রেকর্ডিং রেকর্ডিংটা শুনেছেন এটা আমরা একদিন আগেই পেয়েছি। একদিন আগেই কয়েকটা ফেক আইডি থেকে আমাদেরকে এই রেকর্ডিংটা পাঠানো হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে যে ফারজানা যদি শাকিব খানকে নিয়ে এর আরো বেশি ভিডিও করে বা তাকে নিয়ে যদি কথা বলে, তারা তার বিভিন্ন নুড ছবি অলরেডি তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে এবং তারা অনেক মানে সাইটগুলোতে তারা নাকি পাবলিশ করে দিবে। আমরা অলরেডি আইনের সাথে কথা বলেছি, অলরেডি যা ব্যবস্থা নেয়ার আমরা নিচ্ছি। আপনারা আস্তে আস্তে তার জানতে পারবেন আর কি, আমরা কি ব্যবস্থা নিচ্ছি এগুলো জানতে পারবেন।
বিষয়টি হচ্ছে
এবং যে বা যারা এগুলো আবার সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে শেয়ার করতেছেন তারাও এর আওতায় পড়বে আর কি।
ওকে বিষয়টি হচ্ছে কি জানেন, যে আমার যে এই পরিস্থিতিতে এসে সাকিবিয়ান ট্যাগধারী যারা, সাকিব ভক্ত যারা, এদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের প্রচলিত আইনের ব্যবস্থা আমার নিতে হবে, এটা আমি কখনোই চিন্তা করিনি, আমার চিন্তাতে ছিলও না। কিন্তু আজকে যদি শুধুমাত্র আমার সম্মানহানির উদ্দেশ্যে, এর আগে ওরা বিভিন্ন ছবি করেছে, আমি বললাম আমি কিছু করিনি, তো এবারও যদি এরকম কোনো কিছু তারা করতো, অসত্য যেটা বানিয়েছে সেটাই যদি শুধুমাত্র আমার নামটাই যদি থাকতো, আমি হয়তো বা আইনি জটিলতায় যাওয়ার আগে আরো দুই তিনবার চিন্তা করতাম। বাট ফ্যাক্ট হচ্ছে যে মহলটা আমাকে ইউজ করে, আমার নামটাকে ইউজ করে এই যে একটা জিনিস বানালো, এর মধ্যে তারা শাকিব খানকে অপমান করছে, শাকিব খানের সম্মানহানি করার চেষ্টা করছে, শাকিব খানের যে সামাজিক যে জায়গাটা সেটাকে তারা নষ্ট করার চেষ্টা করছে। এটা আমি কখনোই ছাড় দেব না। এটার জন্য দেশের প্রচলিত আইন এবং যারা দেশের বাইরে থেকে আমার পিকচার, নুড পিকচার গুলো তৈরি করছেন এবং দেশের বাইরে থেকে যারা এই এই পুরো গ্রুপটা, পুরো পরিকল্পনার মধ্যে যারা আছে, পরিকল্পনার বাস্তবায়ন থেকে শুরু করে এটাকে স্প্রেড করা, লিঙ্কগুলোকে ছড়িয়ে দেওয়া, এটা যারা করছে, নিউ ইয়র্কের এই দেশের যে আমার এখানকার যে আইন আছে, এখানকার আইন থেকে আমি ওই দেশের টেরিটরিতে আমি সেটার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। এই বিষয়ে আমার যদি, আমি আবারও বলছি, এটা যদি শুধু আমার নামের কোনো বিষয় হতো, এটা অসত্য হবার পরেও যদি আমার নামই শুধু থাকতো, আমি এটা করবার আগে, আইনি জটিলতায় পড়বার আগে আমি অবশ্যই দুইবারও চিন্তা করতাম যে ঠিক আছে, অন্য কোনো ভাবে এটা আমরা কিছু করে ফেলি, ওরা হয়তো ভুল করেছে। কিন্তু শাকিব খানকে অপমান করার উদ্দেশ্যে, মান সম্মান হানি করার উদ্দেশ্যে এবং আমাকে সাথে নিয়ে এই সম্মানহানির উদ্দেশ্যে যারা এই পরিকল্পনা সাজিয়েছে, যারা এতটা হেয় করছে এবং গ্রুপে গ্রুপে বিভিন্নভাবে নুড পিকচার সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে, এটাকে স্প্রেড করছে, এই বাংলাদেশের প্রচলিত আইনে অলরেডি সাইবার ডিপার্টমেন্ট কাজ করছে এবং এই দেশ থেকে যে দেশে যারা যারা থেকে এই কাজগুলো করছে, এভরিথিং আমি অলরেডি আমার কাছে সমস্ত আসা শুরু হয়ে গেছে প্রমাণ। এবং আপনাদেরকে আমি বলবো, যারা গ্রুপে গ্রুপে এই নুড পিকচার থেকে শুরু করে রেকর্ডিং এগুলো আপনারা পাচ্ছেন, আরো তৈরি করে যে আসছে, এগুলো সবটাই আমাকে ইনবক্স করবেন আপনারা, কারণ এগুলো প্রত্যেকটাই যে বা যারা করছে আমার খুবই প্রয়োজনে আসবে এই পুরোটাই উত্তরগুলো দেওয়ার জন্য। তো আমার এখানে বিশেষ কিছুই বলার নেই, জাস্ট এতটুকু বলবো দেশের আইন আছে, আইন কথা বলবে, আইন বের করবে, ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে, আইন বের করবে, এটা কার রেকর্ড, কি কথা বলেছে, কি হয়েছে, সবটাই আইন বের করবে। এরপরেও কি রেকর্ড, কি ভিডিও আসবে, কি আসবে, I really don't care. যারা করছেন এটা মাথায় রেখে করুন যে দেশে আইন আছে এবং আমি যে দেশটাতে থাকি এখান থেকে আমি কি কি করতে পারি এটাও মাথায় রাখবেন। কোনো অসত্যের জায়গা কখনো ছিল না, কখনো হবেও না। আমি সত্যের পথে ছিলাম জন্যই আজকের এই এই অবস্থানগুলোর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। শুধু আমাকে নিয়ে যদি থাকতেন ওকে ফাইন, বাট শাকিব খানের সম্মানহানি করার উদ্দেশ্যে আপনারা যে পায়তারাটা করছেন, যে বা যে মহল থেকে আপনাদেরকে এগুলো করানো হচ্ছে, অবশ্যই এটা আমি স্পেয়ার করব না। আমার জায়গা থেকে সর্বোচ্চতম জায়গায় আমার যদি যেতে হয় আমি সেখানেই যাব এটার বিরুদ্ধে। তো অবশ্যই যারা যে রেকর্ড বা যে লিঙ্ক, যে ছবি যা পাচ্ছেন, যে যে আইডি থেকে করা হচ্ছে, আমাকে অবশ্যই আইডিগুলো ইনবক্স করবেন। ধন্যবাদ। যেহেতু অলরেডি এটা আইনের আওতায় চলে গেছে আর ওখান থেকে বলা আছে, আমি এগুলো নিয়ে ডিটেইলস কথা বলতে পারবো না, কিভাবে কি হয়েছে, কে মেক করেছে, কি, এগুলো আইন বের করবে, আমি বের করব না, এটা আইনের দায়িত্ব। আইন সময় হলে সবটাই আপনাদের সামনে খোলাসা করবে কে কিভাবে কি করেছে, এবং তারা ভালো করে জানবে তাদের অবস্থানটা কি হবে। জাস্ট এতটুকু বললাম, যেখানটাতে আছি এখান থেকে আমি কি করতে পারি। যে যে দেশে বসে থেকে এটা করছেন, মনে করছেন ওখানে বসে আছেন কিছুই হবে না, এই নিশ্চিন্তে থাকার কোনো কারণ নেই, ঠিক আছে? আপনারা যেমন আইনটা বোঝেন, আপনারা যেমন বোঝেন খুব বলতে যে এটা এরকম ভাবে হতেই পারে না, এটা এরকমই হয়েছে, মানে এগিয়ে এগিয়ে এসে যে বাণীগুলো দিচ্ছেন, চিন্তা ভাবনা করে বাণীগুলো দিন, শুধু আপনি একাই যে বোঝেন তা না, বুঝতে পারছেন? যাই হোক, thank you so much. বাকি বিশ্বাস অবিশ্বাস আপনাদের ওপর, আপনাদের পূর্ণ স্বাধীনতা আছে, যা খুশি বলতে পারেন, I really don't care. আমি জানি আমি কি, আমার পারিপার্শ্বিকতা জানে আমি কি, এটার এত ব্যাখ্যা দেবার আমার কোনো কিছু নেই। বাকিটা আমার দেশের প্রচলিত আইন ব্যবস্থা করবে, কারা কি করেছে, কারা জড়িত, কে কারা কি ভাবে এই পরিকল্পনা সাজিয়েছে আমার এবং শাকিব খানের সম্মানহানি করবার উদ্দেশ্যে। খুব ভালো থাকবেন, thank you so much.